তো আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটু স্কেবিস নিয়ে আলোচনা করব। স্কেবিসটা কি অ্যাকচুয়ালি? স্কেবিসটা হচ্ছে একটা প্যারাসাইট, একটা মাইট, একটা প্যারাসাইট ইনফেস্টেশন, মানে হারভেস্ট করছে, মানে আমাদের শরীরে একটা প্যারাসাইট বসবাস করছে। যেমন একটা উকুন এসে আমাদের মাথাতে বসবাস করে, ঠিক স্কেবিসটাও সেম জিনিস, একটা প্যারাসাইট, ঠিক আছে? তো এই প্যারাসাইটের নামটা কি? Sarcoptes scabiei var hominis. এটা হচ্ছে বড় নাম, মনে রাখার দরকার নেই, শুধু স্কেবিসই মনে রাখো, ঠিক আছে? স্কেবিসটা একটা বড় নাম। এবার স্কেবিসের যে জিনিসটা প্রথমে যে শরীরে আসছে, ঠিক আছে, আসার পরে কি করে দেখো, প্রথমে শরীরে স্কেবিসটা আসলো, আসার পরে ও হচ্ছে এখানে এগ লেস করছে, মানে ডিম পাচ্ছে, সোজা কথা। ডিম পাড়ার পরে কি দেখো, স্কিনের ভিতর দিয়ে যেরকম মাটি যে টানেল খোলে, একটা গর্ত করে চলে যাচ্ছে ইঁদুরের মতো, সেখানে কিন্তু ওরকম ডিম পাড়তে পারতে ও যাচ্ছে এখানে গিয়ে, এখানে আস্তে আস্তে কিন্তু যতই ও ডিম পারবে ততই কিন্তু আমাদের শরীর ভাবছে যে একটা অ্যান্টিজেন বলে রিয়াকশন হবে, ততই ইচিং হবে। তাহলে স্কেবিসের কি হচ্ছে, প্রথমে কি করছে না, একটা জায়গায় ডিম ভেতরে শরীরের মধ্যে প্রবেশ করছে স্কিনের এপিডার্মিস লেয়ারে, সেখানে ডিম পাড়ছে, ডিম পেড়ে পেড়ে আস্তে আস্তে অন্য জায়গায় স্থানান্তরিত হচ্ছে, একটা জায়গাতে অন্য জায়গায় চলে যাচ্ছে। এই যে চলে যাচ্ছে বলে এই যে লেশনটা হচ্ছে কি বড়োয়িং লেশন বলছে। দেখো এই যে এই ছবিটা দেখলে বুঝতে হবে, এখানে বড়োয়িং লেশন মানে দেখো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় লেশনটা কিরকম ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? এই ছবিটা দেখলে আরো ভালো বুঝতে পারবে যেখানে স্কেবিস এন্ট্রি করেছে, এখানে ডিম পেড়েছে, আরো স্কেবিস তৈরি হবে, হ্যাঁ, এই দিয়ে এরকম ভাবে লেশনটা হবে এবং ইচিং হবে। তাহলে আমাদের কেস স্কেবিসটা তাহলে প্রথমত একটা প্যারাসাইট সার্কপটিস, ঠিক আছে? এবার হচ্ছে কিভাবে শরীরের মধ্যে প্রবেশ করে ডিম পেড়ে কিভাবে যাচ্ছে সেটা হলো, তার জন্য কি হয়, প্রচন্ড হারে ইচিং হবে। আর কি হবে যে ইনকিউবেশন পিরিয়ড কত, যদি কারো প্রথম স্কেবিস ইনফেকশন করে তাহলে 3 থেকে 6 সপ্তাহ বা 4 থেকে 8 সপ্তাহ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লেখা আছে। যদি রিইনফেকশন হয়, একবার স্কেবিস হয়েছে আরেকবার ইনফেকশন হলো, তাহলে 1 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আমাদের সাইন সিমটম ডেভেলপ করবে। কিভাবে ট্রান্সমিশন করবে, তাহলে একটা হচ্ছে ইনকিউবেশন পিরিয়ড, কে করছে ইনকিউবেশন পিরিয়ড, কিভাবে ট্রান্সমিশন করছে। ট্রান্সমিশন মানে একটা জায়গায় আরেকটা ছড়াচ্ছে কিভাবে, প্রথমত স্কিন টু স্কিন কন্ট্যাক্টে ছড়িয়ে যাবে, এর থেকে তার যাবে, তার থেকে তার যাবে। তাহলে আমাদের যে হাউস হোল্ড যেগুলো আছে, জামা কাপড় থেকে শুরু করে চেয়ার টেবিল, প্রত্যেকটা জায়গায় যদি ডাস্ট থাকলে সেখানে স্কেবিস থাকতে পারে। তারপর হচ্ছে আমরা সেক্সুয়াল ট্রান্সমিশনের মাধ্যমেও ছড়াতে পারে। তাহলে এর হচ্ছে কিভাবে ট্রান্সমিশন হচ্ছে, কাদের বেশি হয়, কাদের বেশি হচ্ছে, একটা হচ্ছে যে এলডারলি হতে পারে, বাচ্চাদের হতে পারে। আর একটা মেন ইম্পর্টেন্ট জিনিস, যারা আনহাইজেনিক অপরিষ্কার হয়ে থাকে এবং বস্তি বাড়ি মতো ওভার ক্রাউডেড এরিয়া, ঘন বসতিপূর্ণ যে একটা ঘরের মধ্যে 8-10 জন বসবাস করছে, যেন হোস্টেল ফোস্টেলে যেরকম হয়, সেই সব জায়গায় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়, ঠিক আছে, এদের ক্ষেত্রে বেশি হয়। কি হচ্ছে তাহলে না, ছোট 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 র্যাশ হবে, ছোট ছোট র্যাশ হবে, সেই র্যাশগুলো কি হবে, প্রচন্ড হারে ইচিং হবে। এই যে র্যাশগুলো হচ্ছে, একটা ছোট ছোট হালকা জলও থাকতে পারে, সেটা ব্লিস্টার বলছে, ঠিক আছে। এবার হালকা ইচিং হবে, খুব ভালো মানে সিভিয়ার ইচিং হবে। এবার ইচিংটা কিন্তু সবচেয়ে বেশি হবে নাইটে, ইচিংটা সবচেয়ে বেশি হবে নাইটে।
তাহলে কি হলো এখনো পর্যন্ত, কি হলো যে পজিটিভ অর্গানিজম, ইনকিউবেশন পিরিয়ড, কিভাবে ট্রান্সমিশন করছে, কাদের হচ্ছে, কি সাইন সিমটমস মানে ইচিং হচ্ছে। এবার হচ্ছে আসছি যে কোথায় কোথায় হবে, শরীরে কোথায় কোথায় হয়। দেখো যদি আমাদের বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমি বলেছি ইন্টার ডিজিটাল, এই যে স্পেসগুলো আছে দুটো আঙুলের মাঝখানে যে স্পেসগুলো আছে, এই স্পেসের মাঝখানে বেশি হয় ইন্টার ডিজিটাল ওয়েব স্পেস। আবার কিন্তু হতে পারে, বাটাকে হতে পারে, হ্যাঁ ফিমেল হলে ব্রেস্টের আন্ডারের নিচে হতে পারে, হ্যাঁ গ্রয়েন এরিয়াতে হতে পারে, হ্যাঁ এসব সব মোটামুটি এইসব জায়গাগুলো আছে, যে ছবিগুলো দেখা যাচ্ছে সেই জায়গাগুলোতে স্কেবিস হতেই পারে। এইবার আমাদের জানতে হবে যে স্কেবিসটা কি হয়, ডায়াগনোসিস করবো। ডায়াগনোসিস মানে হচ্ছে কিছুই নয়, যে আমরা হচ্ছে যে ইনফেক্টেড এরিয়া আছে ওই ইনফেক্টেড এরিয়াতে কিছু ম্যাটেরিয়ালস নিয়ে একটা কেওই স্মিয়ার তৈরি করবো, করলে আমরা সেই স্কেবিসটা দেখতে পাবো। যে দেখো একটা এই স্কেবিসটা যে ছবিটা দেওয়া আছে এখানে দেখো অলরেডি 1 2 3 4 5 6 7 8টা পা আছে, এর মাঝখানে আবার এগও আছে, ঠিক আছে। অনেকটা ওয়ানটা উকুনের মতো দেখতে হয়, কিন্তু উকুনের এই ছবিটা যেটা আছে এটা কিন্তু তোমার প্রায় 400x zoom করা মাইক্রোস্কোপে, তারপরে এই ছবিটা এসছে, ঠিক আছে। তো মোটামুটি হলো। এইবার হচ্ছে কি কি ফর্মে পাওয়া যায় স্কেবিস। স্কেবিস হচ্ছে তিন রকম ফর্মে পাওয়া যায়, এক হচ্ছে নডিউলার স্কেবিস, একটা হচ্ছে ক্রাস্টেড স্কেবিস এবং একটা হচ্ছে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেক্টেড স্কেবিস। তাহলে নডিউলার স্কেবিস, আচ্ছা নডিউলার স্কেবিস হচ্ছে মানে দেখো নডিউলের মতো হবে, শক্ত শক্ত হবে কিন্তু ছোট ছোট র্যাশ, কিন্তু সেটা নডিউলসের মতো হবে। দেখো ক্রাস্ট মানে এগুলো যে এই হলুদ হলুদগুলো ক্রাস্ট হয়ে গেছে। আর একটা কি হতে পারে যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে আমরা কি করে বুঝবো না, আমার দেখতে হবে যে এই দেখো এখানে কি হয়েছে, এখানে হচ্ছে পুঁজ তৈরি হয়ে গেছে, পাস ফরমেশন হয়েছে, তাহলে একটা ব্যাকটেরিয়াল ইনফেক্টেড স্কেবিস। এইবার হচ্ছে যে কি রকম র্যাশগুলো হয় দেখে নাও। তা প্রথমে কোন কোন এরিয়াতে হয় সেটা বলে দিয়েছি, কিরকম র্যাশ, ছোটো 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 রেডিস হবে এবং প্রচন্ড ইচিং হবে, হয়তো অনেক সময় ভিতরে জল থাকতে পারে, ব্লিস্টার ফরমেশন হবে। হ্যাঁ এটা দেখো কিরকম, এটা তো শিওর নয়, ক্রাস্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা নর্মাল প্রাইমারি ইনফেকশন। কোন কোন এটা গ্রয়েন রিজন, হাতে আঙুলের ফাঁকে হয়েছে, বগলের মধ্যে হয়েছে, পায়ে হয়েছে। আবার যদি ইনফ্যান্টস হয় মানে বাচ্চা হয়, তো একদম ছোট বাচ্চা, সেখানে কিন্তু ওদের মাথাতে হতে পারে, হ্যাঁ এটা হচ্ছে স্ক্যাল্পে হতে পারে, ঠিক আছে, মাথাতেও স্কেবিস হতে পারে। এবার এখানে মোটামুটি বলে দিচ্ছি causative agent, mode of transmission, incubation period, high risk population কারা আছে, সিমটমস কি কি হবে। বিশেষ করে সিমটমস যেটা মেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ছোটো ছোটো র্যাশ এবং বড়োয়িং হবে, একটা থেকে আরেকটা জায়গায় ভিতর যেরকম মাটির নিচে ইঁদুর চলে গেছে ওরকম হবে, হয়ে গেছে। আচ্ছা নডিউলার স্কেবিস, ক্লাস্টার স্কেবিস কি হয়ে গেছে, হ্যাঁ সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেক্টেড স্কেবিস কি হয়েছে, ডায়াগনোসিস হয়ে গেল, ঠিক আছে। ট্রিটমেন্ট পার্ট, ট্রিটমেন্টটা পার্ট কি আছে না, ট্রিটমেন্ট পার্টে আমাদের তিনটে জিনিস সবসময় ভাবতে হবে যে স্কেবিসটা কাদের হয়েছে। যদি বড়দের হয় একরকম ভাবে ভাববো, যদি ছোটদের হয় একরকম ভাববো, আর কিছু কিছু জিনিস মেনে চলতে হবে, এটা হচ্ছে ব্যাপার। দেখো যদি আমাদের স্কেবিসটা নর্মালি আমরা কি দিই, ফার্স্ট লাইন ম্যানেজমেন্ট হচ্ছে 5% পারমিথ্রিন দেওয়া হয়, ফার্স্ট লাইন হচ্ছে 5% পারমিথ্রিন দেওয়া হয়। স্কেবিসের সবসময় নিয়ম হচ্ছে স্কেবিসের অয়েন, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো স্কেবিস অলওয়েজ একটা পেশেন্ট নয়, স্কেবিস মানে হচ্ছে পুরো হোল ফ্যামিলিকে ট্রিট করতে হবে, নাহলে কিন্তু ঠিক হবে না। আর একটা জিনিস কি, স্কেবিস মানে শুধু একটা স্কিন লেশনের ট্রিটমেন্ট নয়, স্কেবিস মানে হচ্ছে আমাদের পুরো বডি স্কিনটাকে ট্রিট করতে হবে, তার কারণ ও সব জায়গায় থাকে। তো তাহলে আমরা যে অয়েনমেন্টটা বা আমরা যে লোশনটা ইউজ করতে বলবো, সেটা পেশেন্টকে একটা জিনিস বলতে হবে যে কি না, আপনি একটা উষ্ণ উষ্ণ গরম জল করে ভালো করে সাবান টাবান দিয়ে স্নান করতে হবে। স্নান করার পরে যে অয়েনমেন্টটা আমরা দেবো সেই অয়েনমেন্টটা গলা থেকে পা পর্যন্ত একদম ভালো করে কিন্তু মাখিয়ে দিতে হবে। দিয়ে মিনিমাম 8 থেকে 10 ঘন্টা রাখতে হবে, তারপর কিন্তু কাজ হবে। একবার ইউজ করা হয়ে গেল, তারপর আবার এক সপ্তাহ পরে আবার সেম জিনিসটা করতে হবে। এবং বাড়িতে বেডশিট, জামা কাপড় যা কিছু আছে সবার সব কিছু ধুয়ে দিতে হবে এবং সবাইকে একসাথে এই ট্রিটমেন্টটা করতে হবে। তারপরে কিন্তু স্কেবিসটা তুমি নির্মূল করতে পারবে, নাহলে কিন্তু হয়েই যাবে। তাহলে আমরা প্রথমত কি ফার্স্ট লাইনটা হচ্ছে আমরা কি হচ্ছে 5% পারমিথ্রিন দেওয়া হয়, 5% পারমিথ্রিন দেওয়া হচ্ছে, ঠিক আছে। এইবার আমরা মোটামুটি 5% পারমিথ্রিনকে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইবার যদি অনেক সময় দেখা যাচ্ছে স্কেবিসটা খুব সিভিয়ার হচ্ছে, খুব সিভিয়ার হচ্ছে, অনেক সময় পারমিথ্রিনের সাথে কিন্তু আইভারমেকটিন কিন্তু ওরালি দেওয়া হতে পারে। আইভারমেকটিন কিন্তু ওরালি দেওয়া হয় যখন সেই জিনিসটা খুব সিভিয়ার হয়ে যাচ্ছে, খুব সিভিয়ার হয়ে যাচ্ছে। এবার আইভারমেকটিনের ডোজ হচ্ছে আইভারমেকটিনের ডোজ হচ্ছে 20, আইভারমেকটিনের ডোজ হচ্ছে 200 microgram per kg body weight, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে 12-এর বেশি দেওয়া যাবে না, ম্যাক্সিমাম 12 mg বেশি পার ডোজ পার দেওয়া যাবে না। হ্যাঁ, দুটো ডোজ মাত্র দিতে হবে এক সপ্তাহ পর পর, এখন একটা ডোজ আর ডে 7-এ একটা ডোজ, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এখন একটা ডোজ, ডে 7-এ একটা ডোজ, এটা হচ্ছে জেনে নেবে, ঠিক আছে, লিখে নাও। হ্যাঁ, এইবার পারমেথ্রিন হয়ে গেল, আইভারমেকটিনও হয়ে গেল, পারমেথ্রিন হয়ে গেল, আইভারমেকটিনও হয়ে গেল। এবার কি হচ্ছে না, আমরা একটা লোশন পাওয়া যায় যেটা হচ্ছে আমরা gamma benzene hexachloride lotion, GB lotion অনেকে বলে, সেই লোশনও আমরা ইউজ করতে পারি। সেই লোশনটাও ওরকম মানে গলায় থেকে একদম পা পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, সেই লোশনটা মোটামুটি নর্মালি লিন্ডেন নামেও পাওয়া যায়, লিন্ডেন নামেও পাওয়া যেতে পারে। এইবার আমাদের দেখতে হবে যে এই যে লোশনটার কথা বলছেন, এটা একরকম বিষ মনে করি আমরা। তো এই লোশনটা কিন্তু আমরা 1 বছরের নিচে বাচ্চাদেরকে দেবো না, মানে ইনফ্যান্টস যারা 1 বছরের বাচ্চার নিচে দেবো না। তাহলে আমরা সবসময় কি চাইবো যে 1 বছর পর্যন্ত আমরা পারমেথ্রিন দিতে, 1 বছর পর্যন্ত আমরা পারমেথ্রিন দিতে চাইবো। 1 বছরের উপরের বাচ্চাদের কিন্তু আমরা কি দেবো, লিন্ডেন দিতে পারি। কিন্তু আমরা কি করি, জন্মারি আমরা সরকারি হসপিটালে যারা প্র্যাকটিস করে মোটামুটি 5 বছর পর্যন্ত আমরা ইয়ে দেওয়া হয়, পারমেথ্রিন লোশন মানে ক্রিম দেওয়া হয়। 5 বছরের পর পর থেকে আমাদের হচ্ছে কি গামা বেনজিন হেক্সাক্লোরাইডটা দেওয়া হয়, ঠিক আছে। আর বাচ্চাদেরকে আইভারমেকটিন দেওয়া হবে না, আর প্রেগনেন্ট মাদেরকেও আইভারমেকটিন দেওয়া হবে না, এটা জেনে রাখো, বাচ্চা এবং প্রেগনেন্ট আইভারমেকটিন দেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে আমাদের ট্রিটমেন্ট কি হলো? এক, পারমেথ্রিন 5% আর হচ্ছে লিন্ডেন বা গামা বেনজিন হেক্সাক্লোরাইড আর আইভারমেকটিন। কাদের কোনটা দেওয়া যাবে না? পারমেথ্রিন সবাইকে দেওয়া যেতে পারে, লিন্ডেন 1 বছরের নিচে দেওয়া যাবে না, আইভারমেকটিন প্রেগনেন্ট ওমেন এবং ইনফ্যান্টদের দেওয়া যাবে না, এটা হচ্ছে মনে রাখো, ঠিক আছে। এবার হচ্ছে কথা, তাহলে কি হলো, এগুলো হলো। এবার চুলকানি হচ্ছে মানে কি, ওই ইচিং, ইচিং মানে হচ্ছে তাকে একটা অ্যান্টিহিস্টামিনিক দিতে হবে, অ্যান্টিহিস্টামিনিক অনেক লোশন পাওয়া যায় সেগুলো দিতে পারো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বললাম, ফ্যামিলি যে হতে পারে। তো একটা জিনিস মনে রাখতে হবে, অনেক সময় দেখা যাচ্ছে যে তুমি ট্রিটমেন্ট করে দিয়েছো, পেশেন্ট ইচিং হচ্ছে, কিন্তু মোটামুটি দেখা যায় যে মোটামুটি 3-4 সপ্তাহ ইচিং থাকবে, হয়তো র্যাশটা কমে যাবে, এই যে র্যাশগুলো কমে যাবে কিন্তু ইচিংটা থাকবে, র্যাশ কমে যাবে কিন্তু ইচিংটা থাকবে, এটা হচ্ছে সবসময় জেনে রেখো। এইবার আমরা যে আলোচনা করছিলাম যে, আচ্ছা এখান থেকে জেনারেল যে পোস্ট অ্যাডভাইস কি হচ্ছে, ইচিংটা পারসিস্টেন্ট থাকতে পারে, অ্যান্টিহিস্টামিনিক ময়েশ্চারাইজার দিতে হবে, ঠিক আছে, এ কী সব করতে হবে এগুলো একটু আমি নোটসটা আমাদের টেলিগ্রামের চ্যানেলে নোটসটা পাঠিয়ে দেবো, একটু সব পড়ে নেবে, ঠিক আছে। এগুলো কি করতে হবে, কাপড় জামা কেমন করে ধুতে হবে, সব নিয়মপত্র আছে, এগুলো দেখে নেবে। আরেকটা যেটা আমি বলছিলাম যে তিনটে যে স্কেবিস হয়, নডিউলার, ক্রাস্টেড এবং হচ্ছে ব্যাকটেরিয়াল স্কেবিস। নডিউলার, ক্রাস্টেড এবং হচ্ছে যে ব্যাকটেরিয়াল স্কেবিস, মানে ব্যাকটেরিয়াল স্কেবিস মানে হচ্ছে আমাদের ইনফেকশন যেটা হয়েছে, এই যে স্কেবিসটা যেটা হচ্ছে, তিনটে যে স্কেবিস হচ্ছে, এই যে নডিউলার স্কেবিস, এই নডিউলার স্কেবিস হচ্ছে কি হয়, এর ট্রিটমেন্টটা কি? নডিউলার স্কেবিসে কিন্তু আমাদের মেনলি একটু স্টেরয়েড দিতে হবে, নাহলে কিন্তু সারবে না। নডিউলার স্কেবিসে একটু আমাদের স্টেরয়েড দিতে হয়, সেটা আমাদের কি দিতে হবে, আমাদের হচ্ছে কি যে কোনো একটা লো স্টেরয়েড, মানে মাইল্ড বা মডারেট স্টেরয়েড দিলেই হবে। ক্লোবিটাজল দেওয়া হয়, ক্লোবিটাজল, ক্লোবিটাজল প্রোপিওনেট, প্রোপিওনেট, ঠিক আছে, ক্লোবিটাজল প্রোপিওনেট, ঠিক আছে। ক্রাস্টেড যে স্কেবিসটা আছে সেখানে কিন্তু ক্রাস্টেড যেটা, দেখো এই যে ট্রিটমেন্টটা বলছি সবার ক্ষেত্রে সেম, মানে সবার সব ওই যে ট্রিটমেন্টগুলো আগে বললাম ওগুলো হবে, প্লাস সাথে এইগুলো অ্যাড করতে হবে। ক্রাস্টেডে কি হচ্ছে, ক্রাস্টেডে হচ্ছে দেখা যাচ্ছে যে ক্রাস্টেডে ওই ট্রিটমেন্টটা হবে, কিন্তু ক্রাস্টেডে আইভারমেকটিন শিওর দিতে হবে, আইভারমেকটিন দিতেই হবে, ক্রাস্টেড হচ্ছে আইভারমেকটিন দিতেই হবে, ক্রাস্টেডে আইভারমেকটিন হচ্ছে দিতেই হবে, ঠিক আছে।
আইভারমেকটিন ক্লাস্টারটা কীভাবে দেওয়া হয়? আইভারমেকটিন ক্লাস্টারটা কীভাবে দেওয়া হবে? আইভারমেকটিন হচ্ছে কি দেওয়া হবে day 1, 2, 8, 9 and 15। Day 1, day 2, day 8, day 9 আর ডে 15, ওই ওরকম ডোজে দেওয়া হবে। 200 মাইক্রোগ্রাম পার কেজি বডি ওয়েটে একটা করে ডোজ দেওয়া হবে। Day 1, day 2, day 8, day 9, day 15-এ দেওয়া হবে, ঠিক আছে? এইভাবে দিতে হবে। মোটামুটি দেখো, প্রথম এক সপ্তাহ যে সব কিছু অয়েনমেন্টগুলো বা লোশনগুলো দিলে, সেই সময় একটা ডে 1 ডে 2 হচ্ছে, তারপর 7 দিন পরে হচ্ছে ডে 8 ডে 9, ভালো করে ভালো করে খেয়ে দেখো। তারপর হচ্ছে কি আবার 15 দিন পরে আবার একটা, মানে এইভাবে দেওয়া হচ্ছে আর কি, এটা কাস্টেড। এবার হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেক্টেড স্ক্যাবিস মানে আমাদের একটা অ্যান্টি ব্যাকটেরিয়াল দিতে হবে। ব্যাকটেরিয়াল স্ক্যাবিস মানে আমাদের একটা অ্যান্টি ব্যাকটেরিয়াল দিতে হবে। অ্যান্টিব্যাকটেরিয়াল যে অয়েনমেন্ট কি আছে বলো? অয়েনমেন্ট হচ্ছে মিউপিরোসিন আছে, মিউপিরোসিন, ঠিক আছে, এটা দেওয়া যেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্টস কিন্তু লোশনের সাথে থাকে, সেটা হচ্ছে কি lindane plus cetrimide, সেট্রিমাইডটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল লোশন হিসেবে থাকে। এটা কিন্তু বাজারে পাওয়া যায়, একটা ভালো অয়েনমেন্ট, কম দাম, স্ক্যারাব নামে, স্ক্যারাব লোশন, স্ক্যারাব লোশন পাওয়া যায়। আর যদি খুব বেশি হয় তাহলে কিন্তু আমাদের ওরাল দিতে হবে। যদি খুব বেশি হয় আমাদের ওরাল দিতে হবে। ওরাল কি দিতে হবে? যে অ্যামক্সিসিলিন দিতে হয়, ওরাল কো অ্যামক্সিক্লাব দিতে হবে, কো অ্যামক্সি দিতে হবে, ওরাল দিতে হবে। তাহলে মোটামুটি ট্রিটমেন্ট পার্ট হলো কি কি মেজার্স হলো জানা গেল, ঠিক আছে? আশা করছি সবাই বুঝতে পেরেছো। যে ইম্পর্টেন্টটা হচ্ছে যে আমাদের সমস্ত ফ্যামিলি ট্রিটমেন্ট করতে হবে, সমস্ত স্কিনটা ট্রিটমেন্ট করতে হবে, তিনটে যে এক্সটেন্ডেড ভার্সন যে মানে স্কেবিসটা আছে তাদের কি ট্রিটমেন্ট হলো সেটাও জানতে হবে। এবার কি কি হচ্ছে পজিটিভ হাইপোগ্লোসিস সবকিছু বলে দিয়েছি, আর আশা করছি সব বুঝতে পেরেছো। আর একটা কথা বলছি যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই নোটসগুলো দিয়ে দেওয়া হয়, আমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটসগুলো দিয়ে দেওয়া হয়, সবাই কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে এসে নোটসগুলো নিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই, কমেন্ট করো এবং অন্যকে শেয়ার করে জিনিসটাকে শিখিয়ে দাও যে ভুল ট্রিটমেন্টের চেয়ে কীভাবে একটা সিস্টেমেটিক ওয়েতে ট্রিটমেন্ট করা যেতে পারে, এটা জানাও। এগুলো একটা কিন্তু সচেতনতা, এটা আমি বলছি না যে এটা থেকে তোমার ট্রিটমেন্ট করবে, এটা দিয়ে কিন্তু শেখা যাবে। ট্রিটমেন্ট তো আলটিমেটলি ডক্টরের কাছে গিয়েই করবে, কিন্তু তুমি যে একটা ওভারঅল একটা আইডিয়া পেয়ে যাচ্ছ, সেই আইডিয়াটা খুব ইম্পর্টেন্ট। আমি বলছি না একটা ট্রিটমেন্টের জন্য ইউজ করা হোক, কিন্তু তুমি যে জ্ঞানটা পাচ্ছ, আইডিয়াটা পাচ্ছ, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।